ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ গফুর, BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত মা বোনেরা, উপস্থিত এলাকাবাসী এবং যে সকল এলাকাবাসী দূরে দাঁড়িয়ে বাসায় বসে আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। আপনারা অনেক বক্তা বক্তব্য শুনেছেন। এখানে জনসভা আমাদের মূল লক্ষ্য যে ফেব্রুয়ারি মাসে যে সংসদ নির্বাচন হচ্ছে, এটা এত গুরুত্বপূর্ণ একটি সংসদ নির্বাচন, বিগত 3-4টি নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই। গায়ের জোরে রাতের ভোট দিনে ইচ্ছামতো সিল সাপড়ে নির্বাচন হয়েছে। সেখানে কে MP হলো না হলো, অন্যান্য নির্বাচনগুলো যেগুলো হয়েছে, মেম্বারি, চেয়ারম্যানি, পৌরসভা, উপজেলা, কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি। কারণ আমরাও 2008 সালে 18 সালে নির্বাচন করেছি। ওই নির্বাচনের কথা এখানে বলে সময় নষ্ট করতে চাই না। দেশ স্বাধীন হয়েছে, ইচ্ছামতো সিল মেরে একটি দল বারবার ক্ষমতায় থাকবে, এর জন্য দেশ স্বাধীন হয় নাই। 30 লক্ষ লোক শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনেরকে নির্যাতন করা হয়েছে। সেই সব দিন আমরা ভুলে যাই নাই। অতএব 5ই আগস্টের পরে যে নতুন প্রেক্ষাপট, আমরা নতুন করে যে কথা বলছি, স্বাধীনভাবে যে কোনো জায়গায় যেতে পারছি, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে এখানে বসে আছেন, কেউ আপনাদের বাধা দিচ্ছে না। এখান থেকে যাওয়ার পরে আপনার বাসায় কোনো হামলা হবে না, আপনাকে হুমকি দিবে না। এই অবস্থা তো বিগত 16-17 বছর ছিল না। আমরা 17 বছর আন্দোলন করেছি, BNP সহ আরো অনেক দল এই আন্দোলনে জড়িত ছিল। আমাদের হাজার হাজার লোককে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। আমি যেরকম 3টি মামলায় জেল খাটতে হয়েছে, এখানে এমন কোনো নেতাকর্মী পাওয়া যাবে না যাকে এক বা একাধিকবার জেলে যেতে হয় না। আমার যেরকম 53টি মামলা এখনো আমি আসামি, এখানে এমন কাউ পাওয়া যাবে না যার নামে ন্যূনতম 5টি 10টি মামলা নাই। অনেকে মামলা আছে 30টা, 40টা, 50টা। অর্থাৎ এই 17 বছর আমরা দল তো দূরের কথা, শান্তিতে আমরা বাসায় থাকতে পারি নাই। আমরা লুকিয়ে লুকিয়ে অনেক কর্মসূচি করেছি, কারণ আওয়ামী লীগ আমাদের মোকাবেলা করে নাই, মোকাবেলা করেছে প্রশাসন, পুলিশ সহ অন্যান্য সংস্থা। দেখেন, এত সাজানো গোছানো বাগান, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শেখ হাসিনা মনে করছিল কোনোদিন তার ক্ষমতা ছাড়তে হবে না, সে প্রধানমন্ত্রী হিসাবে এইখান থেকে বিদায় নিবে, কিংবা সে এই প্রধানমন্ত্রীর চেয়ারে থাকা অবস্থায় সে মারা যাবে। আল্লাহ তার শেষ ইচ্ছা পূরণ করে নাই, কারণ জুলুম অত্যাচার এমন করেছে, আল্লাহ বলছে, তুই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ছাড়া করেছিস, এখন তুই কয়দিন দেশের বাইরে থাকা দেখ বাড়ি ছাড়ার কষ্ট কি এবং দেশের বাইরে থাকলে কেমন কষ্ট লাগে। এইটা শেখ হাসিনার জীবন দশায় দরকার ছিল। আজকে দেখেন, এই যে শেখ হাসিনা শেষের দিনে ভিডিও রেকর্ডিং আছে, এটা ভাইরাল হয়েছে, আপনারা অনেকে জানেন। লিথাল ওয়েপন, যে ওয়েপন দিয়া পুলিশকে বলা আছে ছড়াগুলি করবেন যাতে তার জীবনটা না যায়, আহত হয়। শেখ হাসিনা শেষের দিকে অর্ডার দিল, লিথাল ওয়েপন ইউজ করো, মানুষ মেরে ফেলো, আমার যে কোনো মূল্যে ক্ষমতায় ছাড়তে হবে। পুলিশকে ওপেন গুলি করার নির্দেশ দিয়ে দিল। শুধু তাই না, ড্রোন দিয়ে কোথায় কোথায় জড়ো হয়েছে ঢাকা শহরে সেই সব লোকেশন বাই করে সেইখানে হেলিকপ্টার দিয়ে গুলি করার তারা সিদ্ধান্ত দিয়ে দিল। এবং আমরা দেখেছি টেলিভিশনের পর্দায় হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। এমনি মানুষ তো ছাত্র শ্রমিক জনতা মারা গেছে, কিন্তু কুলের বাচ্চা 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর, এরাও বারান্দায় দেখতে আসছে কোথায় মিছিল হচ্ছে, কোথায় হট্টগোল হচ্ছে। সেই কোলের বাচ্চারও মারা গেছে। কতটা নিষ্ঠুর আপনি দেখেন। আজকে যে ছাত্র শ্রমিক জনতা 1500 শহীদ হলেন, আজকে তারা আমার মতো ডাক্তার হতে পারত, রাজনীতিবিদ হতে পারত, ব্যারিস্টার হতে পারত, আজকে ইঞ্জিনিয়ার হতে পারত, সচিব হতে পারত, শিক্ষক হতে পারত, ডিসি, এসপি, কি না হতে পারে, ভালো ব্যবসায়ী। আপনি তাদেরকে হইতে দিলেন না। গুলি করে নিজের ক্ষমতার জন্য আপনি এইভাবে মানুষ মারলেন, যেটা পৃথিবীর ইতিহাসে নাই, যে 36 দিনে আপনি 1500 ছাত্র শ্রমিক জনতাকে হত্যা করলেন, 25,000 মানুষকে আপনি পঙ্গু করলেন। অনেকে এক হাত নাই, এক পা নাই, অনেকে দুই হাত নাই, দুই পা নাই, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে এখনো স্বাভাবিক কাজকর্মে যেতে পারে নাই। এই যে ক্ষতিটা দেশে হলো, একটি দল যে কোনো মূল্যে ক্ষমতায় থাকবে, এর জন্য আপনি মানুষ মারবেন। এবং দেখেন যে মানবতা বিরোধী অপরাধের জন্য সে ট্রাইব্যুনাল বানাইছিল, Salahuddin কাদের সহ আরো অনেক জামাতের নেতৃবর্গকে তারা ফাঁসি দিলেন, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা ফাঁসির রায় হয়েছে। আল্লাহর কি বিধান দেখেন, সে কি যখন বানাইছিল তখন কি চিন্তা করেছিল যে এই ট্রাইব্যুনাল আমারও বিচার হবে এক সময় বাংলাদেশে? আল্লাহ যে কি কাজ করে, কার জন্য কি বিচার ব্যবস্থা রাখছে। আমরা অনেক সময় খালি কান্নাকাটি করে পালিয়ে থেকে বলতাম, হে আল্লাহ, তুমি এত কত জালিম মানুষকে দুনিয়া থেকে তুলে নিয়েছো, কত দেশকে তুমি ধ্বংস করেছো, যারা তোমার কথা শুনে নাই, যারা তোমাকে ডাকে নাই, তোমার পথে চলে নাই। আজকে এই জালিম সরকারকে তুমি কবে নিবা, কবে নিবা, কবে নিবা? দেখেন, তখন মনে হয়েছিল যে আল্লাহ কি কিছু দেখে না। আল্লাহ সময় মতো শেখ হাসিনারে সুযোগ দিছে, সে বাইচে আছে।
সে যদি মারা যেত হিরো হয়ে যেত, তারা হিরো হইতে দেয় নাই। সে গর্ব করে অহংকার নিয়ে ডাক ডাকায় বলছিল, শেখ হাসিনা পলায় না, আওয়ামী লীগ পলায় না। আমি পৃথিবীর ইতিহাসে দেখি নাই যে একটি সরকারের পতন হয়েছে, মেম্বার পলাইছে, চেয়ারম্যান পলাইছে, উপজেলা চেয়ারম্যান পলাইছে, মেয়র পলাইছে, কমিশনার পলাইছে, MP পলাইছে, পুরা দেশে মন্ত্রী টন্ত্রী সব পলায় গেছে। পৃথিবীর ইতিহাসে নাই। পাশাপাশি আরও আমি ব্যক্তিহীন ভাষায় বলি, পৃথিবীর ইতিহাসে একটা ঘটনাও নাই এই হাজার হাজার বছর ইতিহাসে যে দেশ থেকে চলে গেছে সে আইসা আবার ক্ষমতা নিছে। পৃথিবীর ইতিহাসে একটা দেশে এরকম ঘটনা ঘটে নাই। অতএব যে আওয়ামী লীগের স্বপ্ন দেখতেছেন, আপনার আপাইসা ফুট করে ক্ষমতা নিয়ে আবার আগের মতো চলবো, এরকম স্বপ্ন আমরাও অনেক দেখছিলাম। ঈদের পরে, শীতের পরে, এই এক মাসের পরে আমাদের স্বপ্ন তখন বাস্তবায়ন হয় নাই, কারণ আমাদের স্বপ্নটা আল্লাহর ওসিলায়, আল্লাহর নির্দেশ অনুযায়ী বাস্তবায়ন হয়েছে, এর জন্য আমাদের অপেক্ষা করতে হয়েছে। আমি যে কথাটা বলতে চাই, কেন আপনারা ধানের শীষে ভোট দিবেন? এই ধানের শীষ মার্কা হলো Zia পরিবার। আজকে দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একটি দল তৈরি গেছে যে দল বারবার ক্ষমতায় আসে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপতি ছিলেন, তার নেতৃত্বে ৭৯ সালে যে নির্বাচনে আমার বাবা মরহুম Dewan মোহাম্মদ ইদ্রিস আলী এই savar এ ধানের শীষ মার্কা নিয়ে MP হয়েছিল। উনি ৪৫ বছর ashulia এবং পরে এয়ারপোর্টের চেয়ারম্যান ছিল। আজকে দেখেন Khaleda Zia 91, 90 এবং 90 2001 দুইবার এই দলকে ক্ষমতায় আনছে। আজকে Tareq Rahman দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই আমাদের ১৭ বছর যেভাবে উনি নেতৃত্ব দিয়েছে লন্ডনে থেকে, স্কাইপিতে, মোবাইলে, তার কারণে আজকে বাংলাদেশে কোনো নেতা কর্মী আওয়ামী লীগে যোগদান করে নাই। রিমান্ডে নিয়ে অনেককে অনেক হুমকি দেওয়া হয়েছে, অনেককে প্রলোভন দেওয়া হয়েছে, অনেককে MP বানাবো লোভ দেখানো হয়েছে, ব্যবসা দেওয়া হবে, ব্যাংকের থেকে হাজার হাজার কোটি দেওয়া হবে, কাউকে শেখ হাসিনা নিতে পারে নাই। দেখেন, কারণ সবাই জানে এই জালিম সরকার একদিন টিকবে না, ওদের বাংলা মাটিতে শেখ হাসিনা কোনোদিন থাকতে পারবে না। আজকে ১৭ বছর আমরা পালিয়েছিলাম, একবারও মনে হয় নাই যে আমি দেশ থেকে চলে যাই। আমি জানতাম এই জালিম সরকারের পতন হবে। আমার বাবা রাজনীতি করতে করতে ৭০ বছর বয়সে এই জিরাবো গ্রামে স্কুলের বিচার করতে গিয়ে রাত ১২টা ১টার সময় মারা গেছেন, শুয়ে আছে জিরাবো গ্রামে। আমারও শেষ ঠিকানা হবে ওই বাবার পাশেই জিরাবো গ্রামে। আমার ওই ধন সম্পদ, আমেরিকা সিটিজেনশিপ আমার দরকার নাই। আমি মানুষের ভালোবাসা পাইতে চাই, মানুষের কল্যাণ করতে চাই, মানুষের জন্য কিছু করতে পারলে আমার বাবার মতো মানুষ যদি আমাকে স্মরণ করে, এইটি আমি প্রাপ্তি। আমি BNP একটা নেতা কর্মী, এইটি আমার বড় পরিচয়। আজকে দেখেন তারেক রহমানকে উপর থেকে ফ্যানে ঝুলাইয়া সেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, দুই হাত দুই পা বেঁধে। তাদের ইচ্ছা ছিল সে মারা যাবে, কিন্তু দেখেন আল্লাহ উসিলা সে এখন সুস্থ আছে। Khaleda Zia কে একটা মিথ্যা মামলা প্রথমে 5 বছর, পরে 10 বছর জেল দেওয়া হলো। 2 বছর যে জেলে আমরা ছিলাম সে একা সেই জেলে ছিল। শেখ হাসিনা উদ্দেশ্য ছিল, যেহেতু বয়স হয়ে গেছে হয়তো জেলে থাকলে কিছুদিন সে আর বাঁচবে না, কিন্তু সে জানে না যে মহান আল্লাহ তাআলা আমাদের কতটুকু হায়াত আছে, এটা শেখ হাসিনা নির্ধারণ করে না, এটা মহান আল্লাহ তাআলা নির্ধারণ করে দিচ্ছে। আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছে যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবে যেন Khaleda Zia দেখতে পারে এই পাজি মহিলা কেমনে পালিয়ে গেছে, এবং তাকে বাঁচিয়ে রাখছে। কিছুদিন পর পর সে অসুস্থ হয়, তারপরে একবারও বলে না যে আমার বিদেশে চিকিৎসা দরকার, আমি লন্ডনে যাব চেক আপের জন্য। সে শেষ কথা বলেছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে, আমাকে আর চিকিৎসার জন্য তোমরা কোনো দেশে নিতে পারবা না, আমি এই জনগণের সাথে থাকবো, আমি শেষ দেখে যেতে চাই। যে দল আমার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৈরি করেছেন, যে দলে উনি নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশে একটি জনপ্রিয় দল করেছেন, শেখ হাসিনা যে দলকে ধ্বংস করার জন্য নানা চক্রান্ত করেছে, এই দল আমার জীবন দশায় আরেকবার ক্ষমতায় আসবে, এইটা আমার শেষ ইচ্ছা। আমি দেখে দিতে চাই। আপনারা চান না যে Khaleda Zia র শেষ ইচ্ছা? ধানের শীষে আপনারা ভোট দিবেন না Khaleda Zia ইচ্ছা পালন করার জন্য? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। আমি জানি যে আপনারা Khaleda Zia কে অনেক ভালোবাসেন, পছন্দ করেন। এই মহিলা যে কষ্ট করেছে মানুষের জন্য, আমার জানা মতে কোনো নেত্রী বাংলাদেশের কি পৃথিবীর ইতিহাসে কেউ সেটা করে নাই। তাই আমি বিনীতভাবে আপনাদেরকে বলে দিতে চাই, প্রতিপক্ষকে দুর্বল ভাবতে হবে না, ভোট চাইতে হবে। ভোট 5 তারিখে হোক আর 12 তারিখে হোক, ফেব্রুয়ারি মাসে, ডিসেম্বরের ফার্স্ট উইকে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। এদেশে অর্ধেক ভোটার মহিলা। আমরা 20 বছর 25 বছর আগে নির্বাচন করেছি, এক বাড়ির থেকে একজন পুরুষ আসলে মনে করতাম যে হয়ে গেছে গা, উনি বাসা সব কন্ট্রোল করবো। এখন কিন্তু সেই অবস্থা নাই, কারণ মহিলারা এই দেশের অবস্থা সবারই খবর, আমার খবর বেশি জানে, কারণ এরা তো ফেসবুকে আছে। কয় রাখো, জামাই গিয়া কইলে কয় রাখো তোমার কথা, উনি আজকে কোথায় কি বক্তৃতা দিচ্ছে শোনো, তুমি বড় বড় কথা বলো না, তোমার ভোট তুমি কই দিবে দাও গা, আমার ভোট আমি বুঝা শুনাই দিব, অতএব ধানের শীষে দিব। অতএব এই মহিলাদের কাছেও ভোট চাইতে হবে, বাড়ি বাড়ি গিয়ে, শুধু মার্কেটে ভোট চাইলে হবে না। আমাদের মহিলা দল আছে, আমি নেতৃবৃন্দকে অনুরোধ করি প্রতি বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দিয়ে বসে গুরুত্ব সহকারে সম্মানের সাথে তাতে ভোট চান। আগের নির্বাচন কিন্তু আর হবে না। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছে তাকে দিব, এটা মনে রাখতে হবে। অতএব আমি মহিলা বোনদের বলবো, মাদের বলবো যে আপনার একটা সুযোগ হচ্ছে। অনেকে আপনার বিগত দিনে 2-3টা নির্বাচনে ভোট দিতে পারেন না, এবার ভোট দিতে পারবেন। ভোট একটি গুরুত্বপূর্ণ জায়গা। একটা কথা বলি, যে গল্প আমি আরো আগে বলছি, ধরেন একটা পাল্লায় আপনি আলু মাপতেছেন 2 কেজি না 5 কেজি, আপনি 2 কেজি 5 কেজি বাঘটা দিয়ে দেখবেন, একটা মাছি যদি পাল্লার কোনো প্রান্তে বসে, এটা খুব একটা হেরফের হয় না। কিন্তু আপনি বড় বড় সোনার দোকানে খুব ছোট্ট পাল্লা আছে, খুবই দামি পাল্লা, সেই ছোট্ট পাল্লায় যে সোনা মাপবেন, ওইখানে যদি পাল্লার কোনো পাশে একটি মাছি বসে, পার্থক্য হবে 20,000, 30,000, 40,000, 50,000, 70,000 টাকা হতে পারে। অতএব ব্যক্তি ইম্পর্টেন্ট না, সেই ব্যক্তি কোথায় বসছে, কাকে আকে MP বানাবেন, সে MP যোগ্য কিনা, নাকি সে MP কে সিস্টেম মতো আপনাদের মতো ইচ্ছা মতো খালি টাকা পয়সা লুট করা, ছিনতাই করা, রাহাজানি করা, চাঁদাবাজি করা, মানুষকে ভোগান্তি দিবে, সেইটা বুঝে আপনাদের ভোট দিতে হবে। আমি আর কিছু না বলে আমি শেষ আপনাদের বলবো, আপনাদের আমি দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই। আপনাদের আমি ধানের শীষ প্রতীকে ভোট চাই। আমাকে ভোটের মাধ্যমে আপনাদের পাশে থাকার, সাথে থাকার, খেদমত করার সুযোগ দিবেন। এবং এই এলাকার জনপ্রতিনিধি হয়ে আপনাদের যেসব রাস্তাঘাটের সমস্যা, আপনাদের যেসব মাদকের সমস্যা, ছিনতাই, গোপনে গোপনে যেসব ছিনতাই হচ্ছে, ফুটপাত থেকে চাঁদাবাজি হচ্ছে, এই সব বন্ধ করা আমার অন্যতম দায়িত্ব। আমি চাই এই বসুন্ধরা এলাকা মানুষ শান্তিতে ঘুমাবে। এই চাঁদাবাজি যারা যারা অতিষ্ঠ আছে, যারা বাড়িওয়ালা, তাদের গোপনে কাউকে কাউকে টাকা দিতে হবে না। আওয়ামী লীগের সময় যেটা হয়েছে, এইগুলোর ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে। আমি আপনাদের কথা দিয়ে যাই, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। কোনো খারাপ লোক, দুষ্ট লোক, কোনো চাঁদাবাজের স্থান BNP তে নাই। আমি আপনাদের কথা দিলাম, অপেক্ষা করেন, আমাকে ভোটের মাধ্যমে নির্বাচন করেন, দেখেন আমি আপনাদের জন্য কি করি। মহান আল্লাহ তাআলা উসিলায় আপনারা যেটা কোনোদিন দেখেন না, সেরকম একটা শান্তির বসুন্ধরা আমরা নির্মাণ করবো আপনাদের উসিলা নিয়ে, আপনাদের সাথে নিয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের কাছে ধানের শীষে ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia অমর হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।